নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছিলাম আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর অসিত রঞ্জন ভট্টাচার্যের জন্মদিন উপলক্ষে তার বাড়িতে। কবিতা পাঠ, আবৃত্তি, গান, খাওয়া দাওয়া সব হচ্ছে। এই সেই আড্ডায় আমি পেয়ে গেলাম আমার কন্যা সময় এক শিক্ষিকাকে। যে স্কুলে আমি কাজ করতাম, যে স্কুলে আমার অনেক সৃজনকর্মের জায়গা ছিল, গ্রাম মধ্যবঙ্গ বিদ্যালয়, সেই স্কুলের শিক্ষিকা চয়নিকা ঘোষ, সঙ্গে রয়েছেন সৌরভ ঘোষ, দুইজনই শিক্ষকতা জগতের সঙ্গে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেছে নি তারা সব?
আমি তার গান শুনে অত্যন্ত আপ্লুত হয়েছি এবং আমার মনে হয়েছে আমার সেই স্কুলের জীবনের কথা, যে স্কুলে আমি অনেক কাজ করতাম, আমার অবসর সময়ে আমার অনেক পাণ্ডুলিপি করেছিলাম তথ্যচিত্রের, ডকুমেন্টারির। তাই সেই চয়নিকাকে আমি বিশেষ অনুরোধ করেছি গান গাওয়ার জন্য। চয়নিকা তার ইচ্ছে মতন গান গাইবে। আমি রেকর্ড বন্দি করছি। কবিতা উৎসব দর্শকরা শুনতে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, দেখুন চয়নিকা ঘোষ, বলো মা।
আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। দল বলে মোর রেঙে ওঠে, দল বলে মোর রেঙে ওঠে, তোমার হাসি কিরণ মেখে দেখি তোমায় দূর থেকে। আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। নিত্য জানাই প্রেমারতি, যে পথে না তোমার গতি। নিত্য জানাই প্রেমারতি, যে পথে নাথ তোমার গতি। ও গো আমার ধ্রুব জ্যোতি, ওগো আমার ধ্রুব জ্যোতি, সাধ মেটে না তোমায় দেখে দেখি তোমায় দূর থেকে আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। জানি জানি তুমি আমার পাওয়ার বহু দূরে, হে দেবতা আমি মাটির পূজারিণী, কেমন করে জানাই ব্যথা। সারা জীবন তবু স্বামী তোমার ধ্যানে কাঁদি আমি, সারা জীবন তবু স্বামী তোমার ধ্যানে কাঁদি আমি। সন্ধ্যা বেলা ঝরবে যেন তোমার পানে নয়ন রেখে দেখি তোমায় দূর থেকে আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে। নিত্য জানাই প্রেমারতি, যে পথে নাথ তোমার গতি, নিত্য জানাই প্রেমারতি, যে পথে নাথ তোমার গতি, ওগো আমার ধ্রুব জ্যোতি, ওগো আমার ধ্রুব জ্যোতি, সাধ মেটে না তোমায় দেখে দেখি তোমায় দূর থেকে আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে আমি সূর্যমুখী
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব মিষ্টি গানটি হয়েছে, খুব ভালো হয়েছে।
ফুলের দেখি তোমায় দূর থেকে।
বাহ বাহ বাহ, খুব ভালো গান গেয়েছ, আরো এগিয়ে যাও, আমাদের শুভেচ্ছা রইল। আমি চয়নিকা ঘোষের গান আমরা শুনলাম। Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।